What's up guys, so this is Sayan, চলে এসেছি আমার নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা টপিক হলো শাকিব খানের সেরা কিছু সিনেমা আমার চয়েসে। দেখুন, একটা অ্যাক্টার, একটা দেশের সুপারস্টার, সে বিগত কুড়ি বাইশ বছর ধরে একটানা কাজ করে যাচ্ছে, বিভিন্ন সিনেমা, হিট সিনেমা উপহার দিয়েছেন। সেখান থেকে কিছু সিনেমা সিলেক্ট করা it's very very tough, but somehow আমি আমার পছন্দ মতো কিছু সিলেক্ট করেছি। It is very tough, but anyhow আমি নিজের পছন্দ মতো একটা তালিকা রেডি করেছি। আপনারাও জানান, অল ওভার ওয়ার্ল্ডে বলছি, যারা শাকিব খানের ফ্যান্স আছো বাংলাদেশে বা সারা বিশ্বে, তারা অবশ্যই জানো তোমাদের লিস্টে কী কী সিনেমা থাকবে। আর আমি এবার থেকে মাঝে মধ্যেই বিভিন্ন অ্যাক্টারদের সেরা কিছু কাজ আপনাদের সামনে তুলে ধরবো। এরপরে দেব, জিৎ, আরও বিভিন্ন অ্যাক্টারদেরও আসবে ভিডিও। সো রাইট now শাকিবিয়ান্স বা শাকিব খানের ফ্যান্সরা, এতগুলো সিনেমার মধ্যে আমি কিছু সিনেমা সিলেক্ট করে আপনাদের সামনে উপহার দিচ্ছি। দেখুন, আপনারা আপনাদের মতামত দিন, আপনাদের কোনটা পছন্দ বা আপনাদের লিস্টটাও আপনাদের আমাকে একটু কাইন্ডলি জানাবেন। ততদিন ভালো থাকবেন, এনজয় করুন সিনেমার লিস্টটা। Have fun guys, take care, cheers.